হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাচ্ছি বিটের পরোটা। তা বিট পরোটার জন্য আমি কি করছি, বিট থেকে একটু রস বের করে নিয়েছি বিটের থেকে। তো লাল লাল পরোটা, কিন্তু ওটা তো খেতে হয় না, কিন্তু পুর তো লাগবে। তা বিট আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি, নুন আর চিনি রেখেছি, তার সঙ্গে বিটের সঙ্গে একটু আলু গ্রেট করে জল দিয়ে ধুয়ে একদম মানে পুরের জন্য আমি এখানে ময়দাটা রেখেছি, নুন আর চিনিও রেখেছি, সব রেডি করে রেখেছি। কিন্তু এই যে বিটের যে পুর করবো, পুরের জন্য কিন্তু একদম তেল খুব কম লাগবে, কেন এটার থেকে একটা জল বেরোবে। একদম বেশি তেলটা তো অনেকেই পছন্দ করে না। দেখো আমি এক চিমটে তেল দিয়ে দিয়েছি, কেন যাতে কড়াইতে লেগে না যায়। কড়াইটা সবসময় পরিষ্কার কড়াইতেই করতে হয়, তাহলে পুরটা ভালো হয়। প্রথমে আমি বিটটা দিয়ে নিলাম, নুন আর চিনিটাও দিয়ে দিয়েছি। ব্যাস, এটাকে আর ভেতরে একটু মিষ্টি না দিলে টেস্ট হবে না। এর মধ্যে আমি আলুটাও গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু বিটের হবে পরোটা, আলুটা দিলে কি হয়, জিনিসটা টেস্টটা আরও বেড়ে যায় আর মাখো মাখোটা ভালো হয়। এটা যত মাখো মাখো হবে, যখন দেখবো একদম কড়াই থেকে উঠে আসছে, তাহলে পুরের মধ্যে যে জলটা থাকে সেটা পুরোটা শুকিয়ে যায়, জল থাকলে হবে না। এর মধ্যে তো আমার মিষ্টি আর নুন তো তোমাদের বলেই দিয়েছি। আর পুরের মধ্যে একটু ঝাল না হলে তো টেস্ট হবে না, তার জন্য সামান্য একটু কাঁচা লঙ্কা দেওয়া যায়, কিন্তু কাঁচা লঙ্কাটা এতটা ঝাল, তা দেখো কতটুকু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমরা খুব অল্প পরিমাণে ঝাল খাই বলে সামান্য একটু দিয়েছি। এটা হতে তো টাইম লাগবে, পুর বলে কথা, পুরটাকে তো আমরা সব কিছু দিয়ে দিয়েছি, নুন চিনি একটু ঝাল। এই পুরের মধ্যে কোনো রকম আমি মশলা দেব না। গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভালো করে যখন কষে আসবে তখন বুঝবো যে এটা হয়ে গেছে। এবার আমি জলটা এখনও একটু রয়েছে আর কিছুটা উঠেও আসছে, মানে হয়ে এসেছে পুরটা। এখানে আমি একটু উষ্ণ জল নিয়ে নিই, উষ্ণ জলটা দিয়ে আমি ময়দাটা মাখবো। এটা আস্তে আস্তে গ্যাস কমিয়ে পুরটা বসিয়ে দিয়েছি। এবার আটা ময়দাটা মিক্স করছি, নুন আর চিনিটাও মিক্স করে। এর মধ্যে আমি কোনো তেল দিইনি, যেহেতু এই থালার মধ্যেই করেছি।
আর পুরের মশলাও মানে 3-4টে রুটি সমান হয়ে যায়, যতটা লাগবে রাখবো আর পরেরটা তুলে রাখবো। আটা ময়দাটা মিক্সড করে নিয়েছি। এখানে এই যে পুরের যে এটাও দিয়ে দিলাম। বিট খাওয়াটা খুবই উপকার, কেননা তো ওখানে থেকে রসটা বের করলে কারণ পুরের পুরটা তৈরি হয়ে যাবে। এই জলটা যদি থাকে তাহলে ময়দার সঙ্গেই মেখে ফেলা যায়, বোঝাও যাবে না। এটাকে কিন্তু উষ্ণ গরম জলের মধ্যেই আমি মাখবো। আর সাইডে আমি এইভাবে মাখি কেন, যদি নরম হয়ে যায় এই বাকি যে আটা ময়দাটা যে থাকবে একদম শক্ত না, নরম মাঝারি সাইজে একটা ডো তৈরি করে নেব। দেখো এটা যত মাখছি একটা কালার এসে গেছে। পুরটা আমার সুন্দর হয়ে গেছে, পুরটাও রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে তারপরে আমি, আর এখানে আমার ময়দাটাও মাখা হয়ে গেছে। দেখো পুরের জল দিয়ে আমি ময়দাটা মেখেছি। পুরের যে মানে বিটের যে রস জলটা বেরোয় সেখান থেকে এটা দেখো আমার এটা হয়ে গেছে। এখন আমাকে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে, তারপর আবার আসি। জন্য আমি ছোট ছোট লুচি করে রেখেছি, মানে 3টে বেলা হয়েছে, বেশি করব না। এগুলি ছোট ছোট লুচি আমি মতন করে রেখে দিচ্ছি। একটু সাধারণত আটা দিয়েই আমি মেলছি। আগে ছোট ছোট লুচি বেলে নিয়ে তারপর আমরা যখন মোমোর সাইজ যেরকম করি ওইভাবে করব। এটা বেশি পাতলাও হবে না, মোটাও হবে না। দেখেছো গোল্লা দেখে বোঝাই যাচ্ছে আমি মোটাও করিনি পাতলাও করিনি, যাতে ভেতর থেকে একটু কুক হয়। একটু সাধারণত কিন্তু আটার সাথে তেল দিয়েও বেলতে পারো, কিন্তু তেলের থেকে কিন্তু একটু শুকনো ময়দা বা আটা দিয়ে মেলাটাই ভালো। এইবার এই মাঝখানে মাঝখানে আমি পুর দিয়ে তোমাদের দেখাচ্ছি যে এই ছটা যে ছোট ছোট রুটি মতন করে নিয়েছি, এটাকে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। এখানে আমি পুরটা রেখে দিয়েছি। এই পুরটা সাধারণত সবাই খেতে ভালোবাসে। এটা তোমাদের পছন্দ মতন, বেশি পুরও দেওয়া যাবে না, যেহেতু আমার সাইজটা ছোট, এই জন্য আমি মোটামুটি স্টেপে দিয়ে দিয়েছি। ব্যাস, এইবার আমি এখানে মোমো স্টেপের মতন করে পুরটাকে তৈরি করে নিচ্ছি। এবার তোমরা এটাকে এইভাবে করে যাতে খুলে না যায় সেদিকেও দেখতে হবে। একদম হাতের চ্যাপটা করে এইভাবে পুরটাকে পাতলা করে হাতের সাহায্যে করে নেবেন। আমি কিন্তু কোনো গোল করব না, একদম হাতে সেপ করে এই তেলের মধ্যে আমি এইবার আমি এটাকে, যেহেতু অনেকে পুরের বাটি করেও ভরে, যেমন দুধ পুলি করে সেরকমও ভরা যায়, কিন্তু দুধ পুলিটা তো আর এরকম চ্যাপটা হবে না, কিন্তু এটা কি হয় হাতের সাহায্যে বেশ সুন্দর একটু বলের স্টেপে করা যায়। এটা সাধারণত অনেক রেস্টুরেন্টেরও হয় বিটের ছোট ছোট লুচি। এই সকালে যখন রাস্তার ধারে যেগুলি হয়, এখানে আমি একটু হালকা অয়েলে এটা দিয়ে দিয়েছি, গ্যাস অয়েল করে একদম দিয়ে দিয়েছি। বাকিটাও আমি এইভাবে বানিয়ে নিচ্ছি, একদম টুপি সিস্টেম করে এইভাবে চেপে দিচ্ছি। এটা তোমরা ইচ্ছা করলে রুটি বেলান চাকির মধ্যে দিয়েও একটু পাতলা করতে পারো। আমি বেশি পাতলাও করছি না, বেশি মোটা করছি না, তো আমি হাতে চাটুর সাহায্যে ভালো করে করে নিচ্ছি। বাকি এটা যেহেতু একটু পুর ভরা, এটা আমি অল্প একটু তেলে সেঁকে নিচ্ছি। এক পিঠ হয়েও গেছে, দেখো কি সুন্দর বল বল হচ্ছে। এটা যদি সকালে ব্রেকফাস্টে, সবসময় তো আর রুটির সঙ্গে তরকারি খেতে ভালো লাগে না, আজকে করেছি বিটের পুর ভরা ছোট ছোট্ট মোমো স্টেপের মতন করে দিয়েছি, একটু হালকা একটু লাল লাল হওয়ার জন্য রেখেছি, খেতে অসাধারণ লাগে। এই পিছন দিয়ে একটু উল্টিয়ে দিচ্ছি, দেখো এটা কিন্তু গ্যাস কমিয়ে করতে হবে যাতে এটা পুড়ে না যায়। দেখো সকালে ব্রেকফাস্টটা কিন্তু আজকে করেছি বিটের পুর ভরা এই ছোট্ট ছোট্ট মোম পরোটা মতন, ছোট্ট মিনি পরোটা। এটা বুঝতেই পারবে না, একটু পোড়া পোড়া হবে, খেতে বেশি ভালো লাগে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।